ভয়, রোমাঞ্চকর, রহস্য ও থ্রিলার নিয়ে নির্মিত।
আমার উঠোনের সামনে রোজ কাশী কবিরাজ একটা ছোট ব্যাগ হাতে যেন কোথায় যায়। জিজ্ঞেস করলি বলে, এই যাচ্ছি সলেকপুর রুগী দেখতে ভায়া। অন্য একদিন, ও কবিরাজ মশাই, কোথায় যাচ্ছেন? নৈহাটি যাচ্ছি রুগী দেখতে, সেখান থেকে শ্যামনগর যাব। সেখানেও আপনার রুগী আছে নাকি? সব জায়গায়, কলকাতায় মাসে দুবার যেতে হয়। আমার হাসি পাই। কাশী কবিরাজ আমাদের গ্রামে বছরখানেক আগে বাংলাদেশ থেকে এসে বাসা করেছে। জঙ্গলের মধ্যে একখানা দুচলা ঘর, ছেঁড়া কাপড় পরে কাশী কবিরাজের বউকে ধান সেদ্ধ করতে দেখেছি। এত যদি পসার, তবে এমন অবস্থা কেন? একদিন আষাঢ় মাসের মাঝামাঝি আকাশে ঘন মেঘ এসে জমল। বৃষ্টি আসে আসে। কাশী কবিরাজ দেখি আমার উঠোনের সামনে দিয়ে হন হন করে চলেছে ব্যাগ হাতে। বললাম, ও কবিরাজ মশাই, শুনুন শুনুন, কোথায় চললেন? বৃষ্টি আসছে যে। একটু রানাঘাট যেতাম এই ট্রেনে, রুগী ছিল। কে রোগী? একজন মাদ্রাজি, পা ফুলে বিরাট হয়েছে, সব ডাক্তার জবাব দিয়েছে। তিনবার এক্সরা করতে গেছিল। আমি বলেছি ওসব এক্সরা টেক্সরা আমার সঙ্গে লাগবে না, আমার মুখই এক্সরা। আমার হাসি পেল। নিজের যদি এতই গুণ, তবে দুচলাই কেন বাস করে জঙ্গলের মধ্যে? লম্বা লম্বা কথা বললেই কি লোকে তোমাকে বড় কবিরাজ ভাববে? একটু চা খান দাদা। তা খাওয়াও ভাই, বৃষ্টি এলো, একটু বসেই যাই। আপনার পসার তাহলে বেশ বেড়েছে। বাড়বে কি ভায়া, বরাবরই আছে। আমি তান্ত্রিক কবিরাজ, যা কেউ সারাতে পারে না তা আমি ছাড়াবো। বলেন কি? এই জন্যই তো আমার পসার, শুধু ঝাড়ানো বাড়ানো। ঝাড়িয়ে রোগ সারিয়েছেন? আরে এ পাগল বলে কি, বড় বড় রোগ আমি ঝাড়িয়ে সারিয়েছি। বটে? তোমরা ইংরাজি লেখাপড়া জানো কি না? সমস্ত অবিশ্বাস করো জানি, ভূত মানো?
এই রে, ঝাড়ফুঁক থেকে এবার ভূত পেরেতে এসে পৌঁছালো। কাশীনাথ অনেক কিছু জানে দেখছি। যদি বলি মানিনে, তা তো বলবেই, ইংরাজি পড়াতে তোমাদের ইহকালও গিয়েছে পরকালও গিয়েছে। রাগ করো না ভায়া, যা সত্যি তাই বললাম। তাহলে একটা গল্প বলি শোনো, আমার নিজের চোখে দেখা। খুব বৃষ্টি এসে পড়ল, চারিদিক অন্ধকার করে এলো। কাশী কবিরাজ তার গল্প আরম্ভ করল। কাশীনাথ কবিরাজ তান্ত্রিক মতে চিকিৎসা করে বলে অনেক দূর দূর থেকে তার ডাক আসে। আজ থেকে বছর দশেক আগে হরিহরপুরের জমিদার শিবচন্দ্র মুখুজ্জের বাড়ি থেকে তার ছেলের চিকিৎসার জন্য কাশীনাথের ডাক এলো। আগে কখনো ওখানে যায়নি, তবে হরিহরপুরের জমিদারের নাম ছিল খুব প্রসিদ্ধ। সন্ধ্যের ঠিক একটু আগে কাশী কবিরাজ ওখানে গিয়ে পৌঁছালো। কাশীনাথ ওদের বাড়ি দেখে অবাক হয়ে গেল। সেকেলে নাম করা জমিদার, মস্ত বড় দেউড়ি, দু তিন মহলা বাড়ি, দেউড়ির পাশে বৈঠকখানা ঘর, তবে সবই ভগ্ন প্রায়। বড় বড় বট অশ্বত্থের গাছ গজিয়েছে বাড়ির গায়ে। সন্ধ্যার কিছু আগে সেই মস্ত বড় পুরনো ভাঙা বাড়ি দেখে কাশীনাথের মনে কেমন এক অপূর্ব ভাব হল। তারপর কাশীনাথ সেখানে গিয়ে রোগী দেখল। দশ বছর বয়সের একটি ছেলের টাইফয়েড জ্বর, খুব সংকটাপন্ন অবস্থা। তান্ত্রিক প্রণালীতে ঝাড়ফুঁক করে শেকড় বাকড়ের ওষুধ বেটে খাওয়ালো। রোগী একটু সুস্থ হয়ে উঠল। দেখে মনে হচ্ছে টাইফয়েড জ্বর, চিন্তার কিছু নেই, আমি ওষুধ দিয়ে তাড়াতাড়ি সুস্থ করে তুলব। অনেক রাত্রে কাশীনাথ খাওয়া দাওয়া করে বৈঠকখানা ঘরে এসে দেখল সেখানে তার জন্য শয্যা প্রস্তুত। বেশিক্ষণ শোয়নি, এমন সময় সে দেখল ঘোমটা পড়া একটি বউ হন হন করে মাঠের দিক থেকে এসে জমিদার বাড়িতে ঢুকছে। কোনো দিকে না চেয়ে হন হন করে বাড়ির মধ্যে ঢুকে গেল। আশ্চর্য, এত রাত্রে বাইরের মাঠ থেকে এসে জমিদার বাড়িতে ঢুকল কে? ভদ্র ঘরের বধূ বলেই তো মনে হচ্ছে। থাক, আমি এসেছি কবিরাজি করতে, অত শত খোঁজ নিয়ে আমার কি দরকার, যে যা ভালো বুঝে করুক। কাশীনাথ খানিকটা জল খেয়ে আবার শুয়ে পড়ল। কিন্তু নানা চিন্তায় ঘুম আর আসে না। বিছানায় শুয়ে এপাশ ওপাশ করতে লাগল। মিনিট খানেক পর কাশীনাথ হঠাৎ দেখল সেই বউটি জমিদার বাড়ি থেকে বের হয়ে যাচ্ছে।
বিছানা ছেড়ে সে তড়াক করে উঠে পড়ল। এত রাতে একটা সুন্দরী বধূ নির্জন মাঠের দিকেই বা কোথায় যাচ্ছে? ওদিকে তো মাঠ, তারপর নদী আছে। বউটি ক্রমে মাঠের দিকে চলে যাচ্ছে। জ্যোৎস্নায় তার সাদা কাপড় দূর থেকেও স্পষ্ট দেখা যাচ্ছে। কাশীনাথ সাত পাঁচ ভাবছে। এমন সময় বাড়ির মধ্যে থেকে একজন ছুটে এসে বলল, শিগগির আসুন কবিরাজ মশাই, রোগী কেমন করছে। চলো যাচ্ছি। কাশী গিয়ে দেখে রোগীর অবস্থা সত্যিই খারাপ। কিন্তু হঠাৎ এত খারাপ হওয়ার তো কথা নয়। আশ্চর্য, বেশ তো সুস্থই ছিল, হঠাৎ কি হলো? এত খারাপ অবস্থা হওয়ার তো কথা নয়। যাই হোক, তখনকার মতো ব্যবস্থা করল। অনেকক্ষণ খাটুনির পরে রোগী খানিকটা সামলে উঠল। পরের দিন রোগীর অবস্থা ক্রমশ ভালোর দিকেই চলল। জমিদারের মনও বেশ ভালো। আজ খোকার শরীরটা বেশ ভালো লাগছে কবিরাজ মশাই। অনেক চিন্তায় ছিলাম, তুমি অনেক চিন্তা কমিয়ে দিলে আমার। আপনি চিন্তা করবেন না, আপনার খোকা পুরোপুরি সুস্থ হয়ে যাবে। খাওয়ার ব্যবস্থা দুপুরে বেশ ভালোই হলো। কবিরাজ খুশি, জমিদার বাবুও বেশ প্রফুল্ল। সেই রাত্রে একটা আশ্চর্য ঘটনা ঘটল। এমন ধরনের ব্যাপার কাশী কবিরাজ কখনো কল্পনাই করতে পারেনি। রোগীর অবস্থা ভালো থাকার দরুন সেদিন আর বেশি খাটুনি ছিল না, তাড়াতাড়ি খেয়ে দিয়ে শুয়ে পড়েছিল। কিন্তু ঘুম আসে না কিছুতেই। কোথাকার ঘড়িতে একটা বেজে গেল। ঠিক সেই সময় দেখল সেই ঘোমটা পড়া বউটি জমিদার বাড়িতে ঢুকছে। মিনিট পনেরো কুড়ি কেটে গেল। তারপর কাশী কবিরাজকে আশ্চর্য স্তম্ভিত করে দিয়ে সেই বউটি ওর ঘরে এসে ঢুকল। বাড়িতে রোগী থাকার দরুন ঘরে সারা রাতেই একটা হেরিকেন জ্বলে। ঘরে ঢুকে মেয়েটি মুখের ঘোমটা অনেকখানি তুলে কবিরাজের দিকে চাইল। বেশ সুন্দরী মহিলা।
তুমি এখানে থেকো না, চলে যাও এখান থেকে।
আপনি কে মা?
আমি যেই হই, তুমি এখান থেকে যাবে কিনা?
মা, আমি চিকিৎসক, রোগী দেখতে এসেছি। আমার কাজ না সেরে আমি কি করে যাব?
তুমি এ রোগী বাঁচাতে পারবে না। কাল সকালে তুমি এখান থেকে চলে যাবে।
আপনি কি করে জানলেন রোগী বাঁচবে না?
আমি ওর মা। ওর সৎমা ওকে খুব কষ্ট দিচ্ছে, সে কষ্ট আমি দেখতে পারছি না। আমি ওকে নিয়ে যেতে এসেছি, নিয়ে যাবই। তুমি তাকে কিছুতেই রাখতে পারবে না।
কাশীনাথ তখন ব্যাপারটা ঠিক যেন বুঝে উঠতে পারেনি। মানে আপনি কোথায় থাকেন?
আমি মারা যাওয়ার পর আজ চার বছর হলো ওর বাবা আবার বিয়ে করেছে। আমার সেই সতীন ওকে বড় যন্ত্রণা দিচ্ছে। আমি সেখানে শান্তিতে থাকতে পারছি না। খোকা আপন মনে কাঁদে, আমি শুনতে পাই। ওকে নিয়ে যাবই আমি। তুমি খামোখা কেন অপযশ করবে? ঘরের ছেলে ঘরে ফিরে যাও।
কাশীনাথের সমস্ত শরীর হিম হয়ে গিয়েছে। কি ব্যাপারটা সামনে ঘটছে তার যেন কোনো ধারণাই নাই। তবু সে হাত জোড় করে বলল, মা, একটা কথা, আমি জমিদার বাবু মানে আপনার স্বামীকে সব বলবো। তিনি তার ছেলেটিকে বড় ভালোবাসেন। ছেলেটিকে আপনি নিয়ে গেলে তার কি অবস্থা হবে সেটা তো আপনার বিবেচনা করা উচিত।
তার এ পক্ষের ছেলে মেয়ে হবে, তাদের নিয়ে থাকবেন তিনি।
ও কথা বলবেন না মা, আপনি তার কথা চিন্তা না করলে কে চিন্তা করবে? সব দিক বুঝুন, তার কথা ভাবতে হবে আপনাকেই। আমি আজই সব বলবো জমিদার বাবুকে। যদি তিনি তার এ পক্ষের স্ত্রীকে বলে ছেলেটির উপর অত্যাচার নিবারণ করতে পারেন, তবে আপনি আমাকে কথা দিন ছেলেটিকে আপনি নিয়ে যাবেন না। আমি কি সেই চেষ্টা করব মা?
ঠিক আছে, তুমি চেষ্টা করে দেখো।
তারপর ঘর থেকে বের হয়ে মাঠের দিকে চলে গিয়ে নিশীথ রাত্রির শুভ জ্যোৎস্নায় কুয়াশায় মিলিয়ে গেল। মূর্তিটি অদৃশ্য হওয়ার খানিক পরেই বাড়ির মধ্যে থেকে কাশীকে ডাকতে এলো। তখনকার মতো সুব্যবস্থা করে দিয়ে ভোরের দিকে জমিদার বাবুকে বলল, জমিদার বাবু, আপনার সঙ্গে আমার একটু কথা আছে, বাইরে চলুন। তারপর জমিদার বাবুকে সমস্ত ব্যাপারটা খুলে বলল কবিরাজ মশাই। উনি কেঁদে ফেললেন, বললেন, আমি জানি, আমি এই অসুখের সময় একদিন ওকে শিওরে দাঁড়িয়ে থাকতে দেখেছি। আমি জানি ওর সৎমা ওর ওপর খুব সদয় নয়, তবে এতটা আমি জানতাম না। আমি কথা দিচ্ছি, খোকা সেরে উঠলে ওর মামার বাড়িতে রেখে লেখাপড়া শেখাবো। এ সংসরবে আর আনব না। আমার এই স্ত্রীকেও আমি শাসন করছি, আপনি সব তাকে জানাবেন। পরদিন রাতে সেই বউটি আবার আসে। তাকে সমস্ত কথা বলল। সে রাজি হলো আর সেখান থেকে চলে গেল। রোগীর অবস্থা ক্রমশ ভালো হয়ে উঠল। পুরোপুরি সুস্থ হলে জমিদার মশাইয়ের কাছে বিদায় নিয়ে কবিরাজ সেখান থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। এ তো বিশাল ভয়ানক ঘটনা শোনালে। তা ওর মাকে আর দেখেননি? আসেননি আপনার কাছে আর? না, আর কখনো আসেনি। চলো এবার বাড়ি যাই, বৃষ্টি আর থামবে না। কবিরাজ মশাই আবার আসবেন কিন্তু, গল্প শুনবো আবার। তখন বৃষ্টি থেমে গেছে। কাশী কবিরাজ তার থলিটা কাঁধে নিয়ে চলে গেল রুগী দেখতে।
আজকের গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা যারা গল্প পাঠাতে চান আমাদের ফেসবুক পেজে ইনবক্স করে পাঠাতে পারেন। সব কিছুর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে।